শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না।
রাজনৈতিক প্রার্থী নয়, এবার ভোট প্রচারে Baul. বাউলের কেন ভোট প্রচার দেখুন। Baul গান গেয়ে বীরভূমের বোলপুরের বাজারের রাস্তায় ঘুরে ঘুরে শান্তিপূর্ণ লোকসভা ভোটের বার্তা দিলেন এক Baul শিল্পী। তার হাতে এক তারা, পায়ে ঘুঙুর, কোল ঘুগি বাজিয়ে নাচের তালে তালে সন্ত্রাসমুক্ত ভোটের আহ্বান জানালেন বর্ধমান সদরের শ্রীপল্লীর বাসিন্দা স্বপন দত্ত Baul. তিনি কেন্দ্র ও রাজ্যের নির্বাচন আধিকারিকের সম্মানপ্রাপ্ত শিল্পী।
কি নিয়ে আপনি এই প্রচারে বেরিয়েছেন?
2024 লোকসভা ভোট ঠিক হয়ে গেছে। আমি আজকে রাঙামাটির দেশে এসেছি, রাঙামাটির জায়গায় এসেছি বীরভূমে। এখানে বাউলের সব জন্ম। সেখানে এসে আমি বাউলাঙ্গে আমি প্রচার করছি যেন শান্তিপূর্ণ ভোট হয়। কারণ বিগত অনেক ভোটে দেখেছি বোমাবাজি, খুনোখুনি, মারামারি, প্রাণহানি সব ঘটেছে ভোট নিকে কেন্দ্র করে। আমি তো রাজ্য এবং কেন্দ্র নির্বাচন কমিশনের শিল্পী, তাই আমি দেখলাম আমার একটা সামাজিক দায়বদ্ধতা থাকা উচিত। তাই সেই সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখেই আমি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে সারা রাজ্যে জেলায় জেলায় শুধু ঘুরে বেড়াচ্ছি, যেন মানুষ নিজের ভোট নিজে দিতে পারেন, কেউ যেন ভোট দিতে পিছিয়ে না যান, নির্ভয়ে যেন ভোট দিতে পারেন, যেন শান্তিপূর্ণ ভোট হয়, শান্তিভঙ্গ কেউ যেন না করে, একটাও যেন বোমাবাজি না হয়, যেন খুনোখুনি না হয়, যেন প্রাণহানি না হয়।
গত পঞ্চায়েত নির্বাচনের আগেও তিনি বোলপুরে এসে শান্তির বার্তা দিয়ে গিয়েছিলেন। শুক্রবার ফের সেখানে নিজের লেখা Baul গানের মধ্য দিয়ে শান্তিপূর্ণ ভোটের বার্তা দেন স্বপন। গানের কলিতে রয়েছে, নিজের ভোট নিজে দাও, শান্তিভঙ্গ করো না, বোমাবাজি প্রাণহানি কেউ করো না, অবাধ পক্ষপাতহীন ভোটে কেউ জাতপাতের ভেদাভেদ করো না, এমনই নানা বার্তা। শুধু বোলপুর নয়, ভোটের আগে ক্যানিং, জীবনতলা, গোসাবা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে এই বার্তা দিচ্ছেন স্বপন। তার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কেন্দ্র ও রাজ্য নির্বাচনী আধিকারিকরা।
গণতন্ত্রে আস্থা রাখো, গণতান্ত্রিক ঐতিহ্য রক্ষা করো সর্বক্ষণ। একটি ভোটের মূল্য অনেক, একটি ভোটের মূল্য অনেক।
এদিন স্বপন বলেন, ভোটের সময় দেখি বিভিন্ন জায়গায় সন্ত্রাস, হানাহানি ঘটছে। সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে নিজের উদ্যোগেই বিনা পারিশ্রমিকে এভাবে Baul গানের মাধ্যমে মানুষকে সচেতন করতে পথে নেমেছি। আমি চাই ভোট উপলক্ষে যেন আর কোনো মানুষের মৃত্যু না হয়, সন্ত্রাস বন্ধ হয়।
এই Baul বলছে, কারণ এই Baul বিগত অনেক ভোটগুলোয় ঘুরেছে, ভাঙড় গেছি, ক্যানিং গেছি, বাসন্তী গেছি, দেগঙ্গা গেছি, সব জায়গাতে বোমাবাজি প্রাণহানি ঘটেছে। তাই আমার বড় কষ্ট হয়, মায়ের কোল শূন্য হয়ে যাচ্ছে। তাই আমি খুব কষ্ট করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, শান্তিপূর্ণ যেন ভোট হয়, কেউ শান্তিভঙ্গ করবেন না। অবাধ পক্ষপাতহীন ভোটে কেউ জাত ধর্মকে তুলে ভেদাভেদ করবেন না।
মানুষ প্রত্যেকে ভোট দেবেন, একটিও ভোট কেউ নষ্ট করবেন না, কারণ একটা ভোটের মূল্য অনেক। আর আমি প্রত্যেক মানুষকে বলছি যে নির্বাচন কমিশন বলছে আপনারা ভোটার কার্ড কিন্তু আনবেন, সকাল সকাল ভোট দিতে আসবেন, পুলিশ প্রশাসনের ছায় কিন্তু কোনো শান্তি ভঙ্গ হবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, পুলিশ প্রশাসনের ছায়া শান্তি ভঙ্গ হবে না। নির্ভয়ে ভোট দাও, কিছু হেঁটো না, নির্বাচন কমিশনকে কঠোর আরো হতে হবে, পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে। সকাল সকাল ভোট দিতে গেলে তাতে সময় হবে না, সময় বেশি লাগবে না। পুলিশ প্রশাসনের ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, বোমাবাজি প্রাণহানি কেউ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না।
Bureau report, Bengal G news.